আমরা সপ্তম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় বীজগাণিতিক প্রক্রিয়া এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। দেখো, বীজগাণিতিক প্রক্রিয়া এই অধ্যায়ে আমরা কোন কোন টপিকগুলো আমরা আলোচনা করব সেগুলো একটু দেখে নাও। বীজগাণিতিক সংখ্যামালা, অর্থাৎ বীজগাণিতিক সংখ্যামালা কী, তারপর দেখব আমরা বীজগাণিতিক সংখ্যামালা কীভাবে তৈরি করা হয়, তারপর দেখব বীজগাণিতিক সংখ্যামালার পদসংখ্যা দেখব। পদসংখ্যা বলতে আমাদের এখানে কতগুলো পদ থাকবে তার উপরে আমরা নির্ভর করে আমরা বীজগাণিতিক সংখ্যামালাকে অনেক ভাগে ভাগ করতে পারি। একটা পদ থাকলে এক পদী, দুটি পদ থাকলে দ্বিপদী, তিনটে পদ থাকলে ত্রিপদী, এবং যদি আরও বেশি থাকে তাহলে আমরা সেটাকে বলবো বহুপদী। তারপর আমরা দেখব বীজগাণিতিক সংখ্যামালার মৌলিক উৎপাদক, তারপর আমরা দেখব সহগ দেখব, ধ্রুবক ছাড়া অন্যান্য পদগুলির সাংখ্যমূলক সহগ, তারপর বীজগাণিতিক সংখ্যামালার সদৃশ্য পদ এবং অসদৃশ্য পদ, এই পদগুলি আমরা দেখব যে এদের মধ্যে পার্থক্য কী, তারা দেখতে কেমন। তারপর আমরা শেষে আসব বীজগাণিতিক সংখ্যামালার প্রক্রিয়া, অর্থাৎ দুটি বীজগাণিতিক সংখ্যামালার মধ্যে যোগ কীভাবে করতে হয়, বিয়োগ কীভাবে করতে হয়, তারপর আমরা এই যোগ বিয়োগ যখন একসঙ্গে থাকবে তাকে আমরা সরল কীভাবে করব সেটা দেখব। তারপর আমরা কি বীজগাণিতিক সংখ্যামালার গুণ দেখব এবং ভাগ দেখব। সুতরাং প্রথমে দেখো যে বীজগাণিতিক সংখ্যামালা। আচ্ছা, বীজগাণিতিক সংখ্যামালা বলতে কি বোঝাচ্ছে? বীজগাণিতিক সংখ্যামালা বলতে বোঝাচ্ছে আমাদের যে আমাদের এখানে কি থাকবে, চলরাশি থাকবে ও ধ্রুবক পদ থাকবে। চলরাশি বলতে কাদেরকে বোঝায়? চলরাশি বলতে আমরা মেনলি এক্স ওয়াই যাদের মান আমাদের কি নির্দিষ্ট নয় তাদেরকে আমরা চলরাশি বলি, এবং এই চলরাশির মান বিভিন্ন হতে পারে। আর ধ্রুবক পদ কাদেরকে বলা হয়? ধ্রুবক পদ আমরা জানি সংখ্যাগুলোকে আমাদের ধ্রুবক পদ বলা হয়, যেমন দুই, তিন, চার, পাঁচ ইত্যাদি। এই সমস্ত সংখ্যাগুলো আমাদের কী বলা হয়? ধ্রুবক পদ বলা হয়। অর্থাৎ যে পদের কোনো মানের পরিবর্তন হয় না, যেমন দুইয়ের মান কখনো পরিবর্তন হবে না, দুই দুই থাকবে, চারের মান কখনো পরিবর্তন হবে না, পাঁচের মান পরিবর্তন হয় না, যে যে সকল মানের কোনো পরিবর্তন হয় না তাদেরকে আমাদের ধ্রুবক পদ বলা হয়। আর যে সকল পদের মান পরিবর্তিত হয়, যেমন এক্সের মান আমাদের জানা নেই, ওয়াইয়ের মান জানা নেই, তাহলে এগুলো আমাদের কী বলা হয়? চলরাশি বলা হয়। আমাদের বীজগাণিতিক সংখ্যামালা চলরাশি, এই চলরাশিগুলো দেখবে যে আমাদের এ থেকে নিয়ে জেড পর্যন্ত, এ টু জেড যে আমাদের ছাব্বিশখানা লেটার রয়েছে, অ্যালফাবেটে যে ছাব্বিশখানা লেটার রয়েছে, এই ছাব্বিশখানা লেটারের মধ্যে তুমি যেটা দেখতে পাবে সেগুলোকে আমাদের চলরাশি হিসাবে ভাবা হয়। কিন্তু তার থেকে সবথেকে বেশি আমাদের কি এক্স আর ওয়াই, এটাকে বেশি প্রাধান্য দেওয়া হয়, এক্স ওয়াইকে আমরা বেশি ভাবি। তো এখানে চলরাশি। তাহলে বীজগাণিতিক সংখ্যামালা কী বলা হচ্ছে? বীজগাণিতিক সংখ্যামালা হলো যে তোমার গাণিতিক প্রকাশে, যে গাণিতিক প্রকাশে চলরাশি এবং ধ্রুবক এগুলো একসঙ্গে থাকবে, সে যোগের আকারে বিয়োগের আকারে বিভিন্নভাবে থাকবে, তাদেরকে আমার কী বলা হয়? বীজগাণিতিক সংখ্যামালা বলা হয়। যেমন যদি বলা হয় যে এক্স একটা চলরাশি, দুই একটা ধ্রুবক পদ, এই এক্স একটা চলরাশি আর দুই একটা ধ্রুবক পদ, এদের মধ্যে যদি আমি একটা যোগ চিহ্ন দিই মাঝে, তাহলে এটাই বলা হচ্ছে আমাদের কি বীজগাণিতিক সংখ্যামালা, যেখানে চলরাশিও রয়েছে এবং ধ্রুবক পদে রয়েছে। আমি যদি আরেকটা লিখি যে এক্স লিখলাম আর আমি দুই লিখলাম, তাহলে দুই আর এখানে এক্স লিখেছি, তাহলে এটা একটা ধ্রুবক পদ, এটা একটা বীজগাণিতিক সংখ্যামালা। এই দুই আর এক্সের মাঝখানে যদি আমি একটা গুণ চিহ্ন দিই তাহলে এটা কি হয়ে গেল? এটা একটা বীজগাণিতিক সংখ্যামালা হয়ে গেল।
আবার যদি ধরি যে এক্স একটি চলরাশি, অপর একটি চলরাশি ওয়াই, তাদের মাঝখানে আমি একটা যোগ চিহ্ন দিলাম, তাহলে এটাও কি, এটাও একটা বীজগাণিতিক সংখ্যামালা। ওকে, আবার যদি ধরো নাও যে এক্স একটা চলরাশি, জেড একটা চলরাশি, তাদের মাঝখানে আমি একটা বিয়োগ চিহ্ন দিলাম, তাহলে এটাও একটা কি হচ্ছে, এটাও একটা বীজগাণিতিক সংখ্যামালা। তো বীজগাণিতিক সংখ্যামালা মানে কি, সেখানে অবশ্যই আমাদের কি চলরাশি থাকতে হবে। পরবর্তী দেখো যে বীজগাণিতিক সংখ্যামালা তৈরি। দেখো এই বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করার আগে প্রাথমিক কয়েকটি আকার সম্পর্কে আমরা জেনে নেব, যেন আমাদের বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করতে সুবিধা হয়। প্রাথমিক আকার বলতে কি, যেমন যদি বলা হয় যে এক্স ও ওয়াই এর সঙ্গে যোগ, যোগ বা যোগফল বা সমষ্টি, যদি এটা লেখা থাকে তাহলে আমরা কি লিখব যে এক্স প্লাস ওয়াই, এটা হচ্ছে আমাদের যোগ বা যোগফল বা সমষ্টি। নাম্বার দ্বিতীয় পয়েন্ট, যদি বলা হয় যে এক্স ও ওয়াই এর বিয়োগ বা বিয়োগফল, তো বিয়োগফল বললে কত লিখবো আমরা, এক্স মাইনাস ওয়াই। এখানে আমাদের এক্স ও ওয়াই এর বিয়োগফল বলেছি। এখানে যদি বলা হয় যে এক্স থেকে এক্স থেকে ওয়াই বিয়োগ, এক্স থেকে যদি বলা হয় তাহলে কত হবে আমাদের এক্স মাইনাস ওয়াই হবে। যদি বলা হয় ওয়াই থেকে ওয়াই থেকে এক্স বিয়োগ, ওয়াই থেকে এক্স বিয়োগ বলে তাহলে কত হবে ওয়াই মাইনাস এক্স, যেটা থেকে বলবে সেটা প্রথমে আসবে, ওয়াই মাইনাস এক্স হবে। তিন নম্বর, যদি বলা হয় যে এক্স ও ওয়াই এর গুণফল, এক্স ও ওয়াই এর গুণফল, তার মানে কত লিখবো আমরা এক্স, দেখো গুণফল এটা হচ্ছে আমাদের গাণিতিক প্রক্রিয়া, বীজগাণিতিক প্রক্রিয়া, তাহলে এই প্রক্রিয়া তাহলে কত লিখবো এক্স গণিত ওয়াই। আমরা এই এক্স গণিত ওয়াই এটাকে আমরা পাশাপাশি লিখে দেবো এক্স ওয়াই, তার মানে এক্স ওয়াইকে পাশাপাশি লেখা মানে হচ্ছে এই মাঝখানে কি আছে গুণ আছে, আর আমরা এটাকে আমরা দুটো চলরাশিকে পাশাপাশি লিখলে মাঝখানে আর গুণ চিহ্ন দেবো না, এটা লেখার পর আমরা এটা লিখে দেবো যে পাশাপাশি তার গুণের আকার আছে, তা যখনই গুণের আকার থাকবে পাশাপাশি আমরা এটাকে লিখে দেবো। তারপরে চার নম্বর যে এক্স ও ওয়াই এর ভাগ, তাহলে এটা কীভাবে লিখবো যে এক্স বিভক্ত ওয়াই, বা আমরা যদি বলি এটা যে এক্স কে ওয়াই দ্বারা ভাগ করছি, এক্স ও ওয়াই এর তো ভাগ বলা মানে তাহলে আমি এক্স কে ওয়াই দিয়ে ভাগ করবো না ওয়াই কে এক্স দিয়ে ভাগ করবো সেটা নির্দিষ্ট করে বলছি না, তাই জন্য এখানে কি আসছে আমাদের, যদি বলি যে এক্স কে ওয়াই দ্বারা ভাগ করছি তাহলে কথা হবে এক্স বিভক্ত ওয়াই। এই বিভক্তকে আমরা এইভাবে না লিখে এটা কীভাবে লিখবো x by Y. R last and final হচ্ছে আমাদের কি যে পাঁচ নম্বর, যদি বলা হয় যে এক্স ও দুই এর গুণফল, বা গুণ, এক্স ও ওয়াই এর গুণ, তাহলে এখানে কি এক্স ও দুই এর গুণ, তাহলে কত লিখবো এখানে? এক্স ও দুই দুইয়ের গুণ মানে হচ্ছে এক্স গুণিত দুই। এই গুণটাকে আমরা এভাবে না লিখে সবসময় কি লিখবো? দুই লিখবো প্রথমে, তারপর এক্স লিখবো। তারপর যে কোনো সংখ্যা, সংখ্যাটাকে সবসময় চলরাশির আগে লিখবো। আর দেখো একটু আগে দেখলাম যে এক্স এর এক্স ও ওয়াই এর গুণ মানে কি, মাঝখানে গুণ চিহ্ন দেবো না, পাশাপাশি লিখে দেবো। এভাবেও আমরা যে দুই আর যে কোনো সংখ্যা, যে কোনো সংখ্যা আর যে কোনো চলরাশি লেখার সময়, তাদের গুণটাকে লেখার সময় সব সময় আমরা কি করব, সংখ্যাটাকে আগে লিখবো, তারপরে চলরাশি লিখবো। যদি বলা হয় যে ওয়াই ও পাঁচের গুণফল কত লিখবো, যে ওয়াই গণিত পাঁচ হয়, বা এটাও আমাদের পাঁচ গণিত ওয়াই হয়, এটাকে আমরা শর্টকাটে অত কিছু না ভেবে জাস্ট ফাইভ ওয়াই লিখে দেবো। তারপর সবসময় সংখ্যাটাকে আগে লিখবো, তারপর আমরা চলরাশি লিখবো। যদি বলা হয় এ ও দশের গুণফল, তাহলে কত লিখবো? টেন এ, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা সবসময় সংখ্যাটাকে আগে লিখবো, তারপর আমরা চলরাশি লিখবো। গুণের এভাবে প্রকাশ করা হয়। এগুলো হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড নোটেশন, এভাবে প্রকাশ করা হয়। এরপরে দেখো আমরা যে বীজগাণিতিক সংখ্যামালার কীভাবে করতে হয় সেগুলো আমরা দেখবো। দেখো আমরা kosedekhi six point ওয়ানের প্রথম অঙ্কগুলো করব, যে বীজগাণিতিক সংখ্যামালা কীভাবে তৈরি করতে হয়। যে বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করতে বলছে, তা বলছে এক্স এর সঙ্গে ওয়াই এর যোগ। কি বলছে? এক্স এর সঙ্গে ওয়াই এর যোগ। তাহলে আমরা এখানে কি করব? বলছে এক্স এর সঙ্গে, তার মানে এক্স একটা চলরাশি আছে আর এখানে কি একটা ওয়াই একটা চলরাশি রয়েছে, তাহলে তার সঙ্গে কি বলেছে? যোগ করতে বলেছে। তার মানে এক্স একটা চলরাশি লিখলাম, তার সঙ্গে এর সঙ্গে যোগ বলেছে, তার মানে এর সঙ্গে যোগ দিব কি আমরা ওয়াই লিখলাম। তাহলে এখানে এক্স এর সঙ্গে ওয়াই এর যোগ বলতে এক্স প্লাস ওয়াই, এটাই হচ্ছে আমাদের কি বীজগাণিতিক সংখ্যামালা। পরবর্তীতে দেখো যে জেড থেকে এক্স বিয়োগ, মানে জেড থেকে, তাহলে আমরা কি জানি, যদি আমরা বলি যে দুই থেকে তিনকে বিয়োগ করো, তাহলে আমরা কীভাবে লিখি যে দুই মাইনাস তিন, সংখ্যা নিয়ে কাজ করতাম, এখানে আমরা কি চলরাশি নিয়ে কাজ করছি, তাহলে জেড থেকে এক্স বিয়োগ, তাহলে আমরা কি পাবো এখানে? তাহলে প্রথমে জেড লিখলাম, তারপরে বিয়োগ বলেছে, তাহলে মাইনাস এক্স, কোনটা থেকে বিয়োগ করতে বলেছে? যে জেড থেকে এক্সকে বিয়োগ, তাহলে জেড মাইনাস এক্স, তাহলে এটাও আমাদের বীজগাণিতিক সংখ্যামালা। তার পরবর্তী দেখো যে পি এর সঙ্গে পি এর দ্বিগুণের সঙ্গে কিউ যোগ, তাহলে প্রথমে দেখো আমরা কেটে কেটে করবো। প্রথমে বলেছে পি এর দ্বিগুণ, আচ্ছা পি এর দ্বিগুণ মানে কি বলো? যদি বলি আমরা যে দুই এর দ্বিগুণ, দুই এর দ্বিগুণ মানে কত হয়? চার। তাহলে এই চারটা আমরা কি করে পাই? যে দুইয়ের সঙ্গে দুই গুণ করছি, বা আমি যদি বলি যে তিন, তিনের দ্বিগুণ, তিনের দ্বিগুণ মানে কি ছয়, তাহলে আমরা কীভাবে পাই এটা? তিনের সঙ্গে দুই গুণ করি, তাহলে এটা আমাদের কত হয়ে যাচ্ছে? ছয় হয়ে যাচ্ছে। সেরকম এখানে দেখো যে পি এর দ্বিগুণের, তার মানে পি এর দ্বিগুণের, তার মানে কত হবে? যে পি গণিত দুই, আর এটা সমান কত লিখবো আমরা? এটা সমান লিখছি আমরা টু পি, পি গণিত টু, তার মানে এটা লিখছি আমরা টু পি লিখলাম। এবার এর সঙ্গে এই পি এর দ্বিগুণের সঙ্গে সঙ্গে কত যোগ করতে বলেছে? কিউ যোগ করতে বলেছে, তাহলে বলো কত হবে? তাহলে আমাদের হয়ে যাবে টু পি, পি এর দ্বিগুণের সঙ্গে যোগ বলেছে, যোগ চিহ্ন দিলাম, কত যোগ বলেছে? কিউ যোগ বলেছে, তাহলে কিউ। তাহলে এটা হয়ে গেল আমাদের কি যে পি এর দ্বিগুণের সঙ্গে কিউ যোগ, এটাই আমাদের বীজগাণিতিক সংখ্যামালা।
নেক্সট বলেছে দেখো যে ডি নম্বর অপশানে যে এক্স এর বর্গের সঙ্গে, আচ্ছা বর্গ মানে কি বলো, যদি বলা হয় আমরা দুই, দুইয়ের বর্গ কত, আমরা স্কোয়ার করে দেই, এটাই বর্গ, তার মানে কত হয়ে যাচ্ছে আমাদের চার হয়ে যাচ্ছে। তার মানে যে কোনো সংখ্যা যদি বর্গ বলে আমরা স্কোয়ার করি, তাহলে বলো এক্স এর বর্গ, তাহলে এইটুকু প্রথমে দেখো এক্স এর বর্গ, তাহলে এক্স এর বর্গ বলতে কত হবে, এক্স তার স্কোয়ার, তাহলে এক্স এর বর্গ এক্স স্কোয়ার হলো। এবার এর সঙ্গে বলেছে আমাদের এক্স গুণ, দেখো গুণ বলেছে কিন্তু যোগ বা বিয়োগ বলেনি, তাহলে আমরা প্রথম লিখবো কি এক্স এর বর্গ মানে এক্স স্কোয়ার। এখানে দেখো কি বলেছে, গুণ বলেছে, তাহলে আমরা জানি যে কোনো দুটি বীজগাণিতিক সংখ্যামালার মাঝখানে যোগ বিয়োগ গুণ এগুলো হয়, তো যেটা বলেছে সেটা লিখবো, কত বলেছে গুণ বলেছে, তাহলে এখানে আমরা গুণ চিহ্ন দিলাম। গুণ চিহ্ন দেওয়ার পর কত গুণ বলেছে, এক্স গুণ, পার্সে আমরা এক্স লিখলাম। তাহলে এটা হচ্ছে আমাদের কি, এটা আমাদের বীজগাণিতিক সংখ্যামালা। তাহলে এক্স এর বর্গের সঙ্গে, তাহলে এক্স স্কোয়ার তার সঙ্গে এক্স গুণ, তাহলে গণিত এক্স, এটা বীজগাণিতিক সংখ্যামালা। পরবর্তী বলেছে দেখো যে এক্স ও ওয়াই এর যোগফলের একের চার অংশ। আগে দেখানো প্রথমটা কি বলেছে, এক্স ও ওয়াই এর যোগফল, তাহলে এক্স ও ওয়াই এর যোগফল, তাহলে আমরা যদি বলি যে চার ও পাঁচের যোগফল, তাহলে আমরা কীভাবে লিখি, চার প্লাস পাঁচ লিখি। এখানে দেখো এক্স ও ওয়াই এর যোগফল, তাহলে আমরা কি লিখবো এখানে, তাহলে X plus Y, X ও ওয়াই এর যোগফল এটা বলেছে এর একের চার অংশ। আচ্ছা যদি বলা হয় এখানে যে ছয় এর একের দুই অংশ, তাহলে আমরা কীভাবে লিখি, ছয়ের একের দুই অংশ মানে কি ছয়, এর মানে সবসময় মনে রাখবে এর মানে কি, এর মানে হচ্ছে গুণ চিহ্ন, তার মানে এর বলতে গুণ দিলাম, কত অংশ একের দুই, পাশে গুণ লিখে দিলাম। তাহলে বলেছে এখানে আমাদের যে এক্স ও ওয়াই এর যোগফলের একের চার অংশ, তাহলে এই যে যোগফল লিখলাম, এই যোগফলের এর, এদের ফলের এখানে দেখো কি লেখা আছে, এর শব্দ ভেসে আসছে আমাদের, এর মানে হচ্ছে আমাদের গুণ হবে, কত অংশ বলেছে একের চার, তাহলে পাশে কত লিখবো একের চার। তাহলে এটা আমাদের বীজগাণিতিক সংখ্যামালা যে এক্স ও ওয়াই এর যোগফলের একের চার অংশ, তাহলে এটা হয়ে গেল আমাদের বীজগাণিতিক সংখ্যামালা। পরবর্তী বলেছে দেখো এফ, যে এ ও বি এর গুণফলের চার গুণের সঙ্গে, আমরা কেটে কেটে করবো, সম্পূর্ণ টোটালটা পড়ার প্রয়োজন নেই, আস্তে আস্তে কেটে কেটে করবো, যে এ ও বি এর গুণফল, তাহলে প্রথমে এইটুকু পড়ে নাও আগে, যে এ ও বি এর গুণফল বলেছে, তাহলে বলো এ আর বি এর গুণফল কত হবে, এ গণিত বি, এ ও বি এর গুণফলের চার গুণের, তার চার গুণের, তাহলে প্রথমে গুণ করলাম, এবার তার চার গুণ মানে গণিত চার, সঙ্গে এর সঙ্গে মানে কি সেখানে মাঝখানে যোগ বিয়োগ গুণ ভাগ কিছু একটা হবে, কি বলেছে এখানে আমাদের যে সাত যোগ করলাম, তাহলে এই যে টোটালটা কাজ করেছি তার সঙ্গে কত যোগ করেছি, সাত যোগ করে দিয়েছি। এবার এইটাকে আমরা কি লিখবো, আমরা একটু আগে দেখলাম যে এ বি যদি গুণ থাকে তাহলে আমরা কত লিখি, এটা পাশাপাশি লিখে দেবো আমরা এ বি, আর এখানে কি আছে গুণ চিহ্ন আছে, তাহলে গুণ চারটা সামনে চার লিখবো, আর প্লাস আছে প্লাস লিখলাম, কত লিখলাম সাত, তাহলে এটা আমাদের বীজগাণিতিক সংখ্যামালা। তাহলে এ ও বি এর গুণফলের চার গুণের সঙ্গে মানে এ গণিত বি গণিত চার সঙ্গে সাত যোগ করলাম, প্লাস সাত করলাম, এটা বীজগাণিতিক সংখ্যামালা।
জি নম্বর অপশান দেখো যে এক্স এর দ্বিগুণের সঙ্গে ওয়াই এর অর্ধেক যোগ। তাহলে প্রথমে কী করবো, কেটে কেটে করবো আগে এক্স এর দ্বিগুণ, তাহলে বলো এক্স এর দ্বিগুণ মানে কত হবে, এক্স এর দ্বিগুণ বলতে আমাদের এক্স গণিত দুই, আর এটা মানে আমরা কি জানি, এটা মানেই আমরা জানি যে প্রথমে দুইটা লিখবো তারপর এক্স লিখবো, তাহলে দুই আর পরে এক্স লিখলাম। সঙ্গে বলেছে, সঙ্গে মানে কি, নিশ্চয়ই এর সঙ্গে যোগ বিয়োগ কিছু একটা হবে, ওয়াই এর অর্ধেক, আচ্ছা ওয়াই এর অর্ধেক, তাহলে ওয়াই এর মানে কি, এর মানে একটু আমরা জানলাম যে এর মানে হচ্ছে গুণ, তাহলে ওয়াই এর মানে হচ্ছে গুণ, অর্ধেক মানে কত, একের দুই, তাহলে ওয়াই এর অর্ধেক, এটা কি লেখা আছে আমাদের যোগ। তাহলে প্রথমে এইটুকু কত পেলাম, এক্স এর দ্বিগুণের সঙ্গে, তার মানে টু এক্স, ওয়াই এর অর্ধেক মানে এটা পেলাম, তার সঙ্গে এই দুটোর মাঝখানে, এই যে এখানে মাঝখানে কি বসবে, দেখো এখানে লেখা আছে যোগ, তাহলে যোগ গুণ ভাগ বিয়োগ কি যা বলে দেওয়া থাকবে সেটা আমরা করবো। তাহলে কত লিখবো এখানে, মাঝখানে প্লাস হয়ে যাবে, তার মানে কত হলো আমাদের এখানে যে two X plus Y by two, কারণ ওয়াই গুণিত একের দুই মানে কত হচ্ছে এটা আমাদের ওয়াই বাই টু। তাহলে এটা আমাদের কত হয়ে গেল বীজগাণিতিক সংখ্যামালা। এইচ নম্বর অপশন দেখো এখানে কি বলছে যে এক্স ও ওয়াই এর সমষ্টি, আচ্ছা সমষ্টি মানে কি, সমষ্টি মানে যোগ, তাহলে প্রথমে এইটুকু কাজ করবো আগে যে এক্স ও ওয়াই এর সমষ্টি, তাহলে কত হবে এটা আমাদের এক্স সমষ্টি মানে যোগ, কার যোগ, ওয়াই এর যোগ, থেকে মানে ওটা থেকে বলেছে, তাহলে এটা থেকে এক্স ও ওয়াই এর গুণফল, তাহলে এইটুকু বলো যে এক্স ও ওয়াই এর গুণফল মানে কত হবে, এক্স গণিত ওয়াই, আর এই গণিত মানে কত লিখবো আমরা, পাশাপাশি লিখে দেবো এক্স ওয়াই। তাহলে এখানে কি পেলাম, এবার এখানে এক্স ও ওয়াই এর সমষ্টি থেকে এক্স ও ওয়াই এর গুণফল বিয়োগ, এখানে কি বলেছে দেখো যে প্রক্রিয়া বলেছে সেখানে মাঝখানে লিখবো, তাহলে কত হয়ে যাবে, এটা পেলাম আমরা এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই মাইনাস এটা বিয়োগ করতে বলেছে এক্স ওয়াই, তাহলে এগুলো হলো আমাদের কি, তাহলে এটা হচ্ছে আমাদের কি বীজগাণিতিক সংখ্যামালা। ওকে, তাহলে আমরা এইগুলো প্রত্যেকটা দেখো প্রত্যেকটা আমরা সুন্দর করে কিভাবে বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করতে হয় আমরা দেখে নিলাম। এর পরের ভিডিওতে আমরা দেখব যে বীজগাণিতিক সংখ্যামালার পদসংখ্যা, সেখান থেকে আমরা যে একপদী, দ্বিপদী, ত্রিপদী এবং বহুপদী সংখ্যামালা কাদেরকে বলা হয়।